মহাদেব মহেশ্বর মহাযোগী মহাত্রাণ সর্ব পাপ হরং দেব মকরায় নমঃ। ভগবান শিব তো শিবেই, তার কি কখনো তুলনা হয়? ভয়ঙ্কর ফণধারী বিষধারী বাসুকি যার যজ্ঞোপবীত, যার তৃতীয় নয়ন থেকে অগ্নি বর্ষণ হয়, যার মাথায় গঙ্গা, যার ভালে চন্দ্র বিরাজ করে আর কণ্ঠে বিষ, সে শিব, সে ভোলেনাথ, সে উমাপতি মহাদেব। তিনি আদি, তিনি অন্ত, তিনি মধ্য, তিনি সর্ববস্তুতে বিরাজমান, তিনি মহাদেব। তার সৌম্য রূপে তিনি সৃষ্টি করেন, আবার তিনি পিতা রূপে পালন করেন জগৎ, আবার তিনি রুদ্র হলে ধ্বংস করেন পৃথিবী, আবার পুনর্নির্মাণ করেন। এই হলেন পরম হৃদয় প্রিয় আমার মহাদেব। দেখতে পাচ্ছেন আমার পুজো হয়ে গেল, এবার মা পুজো করছে। তো সবাই মহাদেবকে প্রণাম করুন, মহাদেবের আশীর্বাদ নিন। ঠিক আছে, বাই বাই, পরে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।